মশাই খায়, মশাই খায়। কি লাগবে, কি লাগবে বলো? হুম, বুঝি নাই। আসো, কি করবে আসো। হ্যাঁ, ছাগলে খাবে বলছো? কি খাবে, কি দেবা চলো? হ্যাঁ, ওঠো, ও কিছু বলবে না, ওঠো। না, বান্দা বান্দা, ওঠো তুমি। দেখো, এই যে বসে বসে দেখো, যাও সামনে যাও। ওরে বাবা, ওই উপরে একটু বসো, বসে এখানে একটু বসো, বসে দেখো। হুম,
বলছি এখানে সরো, বলছি এখানে সরো।
কি কও তুমি জানো ভালো। যে মোনারা কি করে দেখছো? মোনারা খাওয়া দাওয়া করতেছে।
দেবো আমার হাতে দেওয়া,
হুম,
আমার হাতে দেওয়া। এটা কি?
ওই যে মুরগি,
এটা
ওই যে হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা,
এটা কি?
এটা ছাগল,
এটা কি?
এটা ছাগল,
এটা কি?
এটা মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা,
এটা কি?
এটা বড় হাঁস,
এটা কি?
এটা মুরগি,
এটা কি?
এটা ছাগলের বাচ্চা।
দেখো,
এই ফারু, ফারু আইছে, ফারু।
পাখি দেখছি, আমি পাখি দেখছি।
হুম, পাখি দেখো, দেখো।
আমি আমি।
পরে খাবে, নর্মালে তুলে কি।
নর্মাল কয়দিন রাখা যাবে? কয়দিন রাখলাম? এক বছর রাখলাম। রাখলাম বছরটা। ও এক বছর আগে জানাবে।
ছাড়ো বলছি। ছাড়ো। ছাড়ো।
কি লই যাবে কালগুলো লই যাবে সকালে।
বাবা দাঁড়া একটু দেখি কি বাচ্চা।
আমার সোনা বাকি
একটা কই, একটা কই,
দেখতেছো? সোনা বাকি, সোনা বাকি দেখতেছো?
এই যে এটা সুন্দর হয়েছে।
সোনা বাকি দেখতেছো? সোনা বাকি,
সোনা পাখি,
সোনা বাকি বাবা, এই সোনা বাকি, সোনা বাকি,
সোনা পাখি, আর সোনা পাখি।
সোনা বাকি। আতে দেবো, আতে দেবো, আমি আতে দেবো। সোনা বাকি। ও ভালো,
ভালো
ও ভালো।
ভালো,
সোনা বাকি।
হুম
বেটে তাই কুমার, বেটে তাই কুমার। ও ভালো।
ভালো।
গু গু গু
হোগাই গো, তুমি হোগাই কোথাও কেন?
না নাই, কই নেই, কই নেই।
ওগাই গু।
একটু কা, একটু কা,
একটা পাপ্পা, একটা পাপ্পা দাও।
ও ভালো।
নাও একটু পাপ্পা দাও, নাও যাও।
আগে আমাদের দেবা।
হুম
ও ও পরে এখানে বাবা,
সুন্দরী, লাল সুন্দরী, হুম লাল সুন্দরী এসে
এখানে দেখ আপা আমাদের আগে
যাও। তোমার দিতে গেলেই তো তোমার আব্বা আমার ধরবে না।
না না, এখানে
যাও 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 যাও।
না বাবা,
কালু কালু কুসকুসে কালু। যাও দাও মনা, ভিতরে দাও, ভিতরে দাও।
জাল দিয়ে রাখছি, নাহলে সে কাকে বাচ্চা নেওয়ার জন্য আসে। তো আগের বারে একটা বাচ্চা নিয়ে গেছে, এই জন্য এবার জাল দিয়ে রাখছি।
না, ওগুলো ছাড়া যাবে না।
ওখানে ছাড়ো। আরো ছাড়ো। আরো ছাড়ো এখানে। আপা, ছাড়ো বলছি। ও না,
আমি কানে শুনি না।
এটা কি?
এই কিরে ঘুমাস?
দাঁড়াইস না।
এই তোরা ডাকছি আমি, তোরা ডাকছি আমি। উনিও টের পাইছি। কি আবার কি?
দাও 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 দাও, জামা দাও, জামা দাও, জামা দাও, জামা নিয়ে যায় ওর মার যাও।
এমনি ভদ্রলোক, ভদ্রলোক সুন্দর বসে রয়েছে।
আসো ছাগল ধরে আসো,
আর দুইটা খালি, দুইটা খালি।
দেখো দেখো দেখো, দেখো দেখো দেখো, নতুন ছাগল,
নতুন ছাগল,
নতুন ছাগল ভালো
নতুন ছাগল ভালো পচা।
না, ও বড়, ও ভালো, ও ও একা
হ্যাঁ
হ্যাঁ
বড় বড় আছে, বড়, এখানে বড় বড়,
হ্যাঁ
আস, যাবা না?
এখানে
দাঁড়া বাবু দাঁড়া,
কেডা?
আসেন। কে?
বাবুর সাথে ধরো, ছাগল ধরো।
হুম হুম হুম।
না, আসো আসো, একটু আসো আসো।
নানু না, ওই দেখো নানুর কাছে ছাগলের বাচ্চা যায়।
এই দেখো। দেখছো, ওই দেখো।
ওই দেখো লাগে দেখো।
এই কোলে উঠে যাবে।
দেখো দেখো।
যান।
না, ছাগল চলে না।
গরু।
কাশি হয়েছে, কাশি। ওর সাথে একটা দৌড় দাও দিন, তুমি দেই পারো কিনা। ওর সাথে একটা দৌড় দাও, দেখি এটা ফার্স্ট হয়। হুম? পারো নাই তো তুমি।
এই যে।
আয়। আরে বাবা।
এই যে তলাটা চিকচিক করে দেন, গোল একদম।
কি?
দাঁড়াও, তুমি বাইরে আসো, ওরা বাইরে আসবে।
বাচ্চা আসছে, বাইরে নিয়ে আসো। এই ঘরে কি?
কি? হ্যাঁ,
আমি কলেজ দেবো রয়েছে।
না করছে। আগে মামা।